Bagdah র মালিপোতা গ্রাম পঞ্চায়েতের 188 নম্বর বুথে তৃণমূল বিজেপি সংঘর্ষের অভিযোগ পাল্টা অভিযোগ দায়ের হলো Bagdah থানায়। Bagdah র গাতপুকুরিয়ার ঘটনা নিয়ে অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। মালিপোতা গ্রাম পঞ্চায়েত ইলেকশন কমিটির চেয়ারম্যান আবু বকর মল্লিক অভিযোগ দায়ের করে বলেন, ভোট শান্তিপূর্ণভাবে চলছিল। বিনয় বিশ্বাস 20 থেকে 25টি গাড়ি নিয়ে এলাকায় গিয়ে বিনয় বিশ্বাসের লোকেরা উস্কানিমূলক কথাবার্তা বলাতে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরবর্তীতে তারা এলাকার লোকজনকে মারধর করেছে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছেন তিনি।
নির্বাচন চলছিল, প্রার্থী বিনয় বিশ্বাস 20 থেকে 25খানা কনভয় নিয়ে 188 নম্বর বুথে ওনারা যায় এবং বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলে।
187 এবং 188
188 নম্বর বুথে মালিপোতা অঞ্চল
গতকাল।
20 থেকে 25খানা গাড়ি ওনারা যায় কনভয় নিয়ে। যাওয়ার পরে ওখানে উনি বিনয় বিশ্বাসের লোকজন উস্কানিমূলক কথাবার্তা বলে। বলার পরে ওখানেকার স্থানীয় ভোটাররা তারা তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে একটা বিশৃঙ্খলা দেখা দেয়। সেই বিশৃঙ্খলা দেখা দেওয়ার পরে প্রার্থীর লোকজন এদের ওপরে চড়াও হয়। চড়াও হওয়ার পরে গ্রামের নিরহ লোকজনের ওপরে অনেক রকম মারধরও করে। তারপরে ওরা চলে যায়। রাস্তা দিয়ে চারটে ছেলে চলে আসছিল, তাদের পুলিশ ধরে নিয়ে আসে।
বলছি, বিনয় বিশ্বাস অভিযোগ করছেন যে তিনি ছাপ্পা দেওয়ার অভিযোগ পেয়ে ওই ঘটনাস্থলে যায়, তাকে মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে তার গাড়ি।
না না না, মালিপোতা অঞ্চলে টোটালি শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছিল। একমাত্র উনি ওই বুথে যাওয়ার কারণেই এই কথা, এই যে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
আপনারা কি অভিযোগ করলেন?
আমরা অভিযোগ করলাম যাতে থানায় এফআইআর করেছি, যাতে বিনয় আইনের পথে চলে সেই ব্যবস্থাটা আইন করবে, এটাই আমরা চাই।
আপনার নাম কি পদ?
আমি মালিপোতা আঞ্চলিক ইলেকশন কমিটির চেয়ারম্যান আবু বকর মল্লিক,
আপনার কোন দল?
তৃণমূল কংগ্রেস।
অন্যদিকে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস অভিযোগ জানিয়ে বলেন, মালিপোতা গ্রাম পঞ্চায়েতের গাতপুকুরিয়া 188 নম্বর বুথে বুথ জ্যামের খবর পেয়ে সেখানে পৌঁছায়। গিয়ে দেখি ভোটার কার্ড ছাড়া দুইজন ব্যক্তি বুথের ভেতরে রয়েছে। সেখান থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আমাকে বাইরে নিয়ে আসে। বাইরে আসতেই তৃণমূলের দুষ্কৃতীরা আমার উপর চড়াও হয়, চর কিল ঘুষি মারতে থাকে এবং আমার গলায় থাকা সোনার চেন এবং বিজেপির উত্তরীয় ছিনিয়ে নেয়। এর পাশাপাশি তারা আরো অভিযোগ, তার গাড়ির উপর হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। প্রশাসনের কাছে সঠিক বিচার চাইতে থানায় অভিযোগ জানাতে এসেছেন বলে জানিয়েছেন তিনি।
অভিযোগ, আপনি কি অভিযোগ করতে এসেছেন, কি অভিযোগ?
অভিযোগ, ওই বেলা একটা নাগাদ আমরা 188 নম্বর বুথ, মালিপোতা অঞ্চল,
আমারটা
হ্যাঁ, ওখানে আমাদের কাছে অভিযোগ ছিল ছাপ্পা ভোট চলছে, সেটাই পরিদর্শন করতে গিয়েছি। যাওয়ার পরে যখন ভিতরে ঢুকলাম আমাদের কোনো এজেন্টকে পেলাম না। প্লাস ওখানে সন্দেহজনক দেখলাম দুইজন লোক ছিল, তাদের কাছে ভোটার কার্ড ছিল না। সাংবাদিকরাও ওখানে ছিলেন। সেখান থেকে পরবর্তী সাইডের রুমে যাওয়ার পরেও সেখানে আমাদের কোনো এজেন্ট ছিল না, বিজেপির কোনো এজেন্টই ছিল না। সেন্ট্রাল ফোর্স ওখান থেকে আমাদের বের করে দিল বাইরে। সাংবাদিকরা আমাকে তো বাইরে নিচ্ছিল, সেই মুহূর্তে আমাদের বাইরে বের করলো, গেটের বাইরে। গেটের বাইরে বেরোনোর পরে মানে অত্যাধিক টিএমসির দুষ্কৃতীরা মানে জয় বাংলা, আল্লাহু আকবার এইভাবে স্লোগান দিয়ে মানে মার, ঘুষি, কিল, মানে আমার মুখে, পিছনে, চোখে সব জায়গায় লেগেছে। আমার গলায় একটা ইয়ে ছিল, মানে উত্তরে ছিল, মালা ছিল, টেনে সেটা একবারই বের করে নিল। আমি যখন গাড়িতে উঠতে যাচ্ছি তাও পিছন থেকে টেনে সেই মার, কোনো রকম নিজের প্রাণ বাঁচিয়ে আমি গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর ওখান থেকে বেরিয়ে আসলাম। সেটা সেই কমপ্লেন লেখানো।
গাড়িতে ভাঙচুর হয়েছে,
হ্যাঁ, আমার গাড়িতে বড় ইট মেরেছে, পিছন দিয়ে ইট মেরেছে, সামনে কাঁচ ভেঙে গেছে, মানে একটা মারাত্মক ভয়াবহ ব্যাপার।
আপনি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ,
কি অভিযোগ করছেন?
থানায় এটাই অভিযোগ করবো, এই যে আমার যে একটা যখন টানলো আমার গলা ধরে, আমার টেনেই নিয়ে গেল। উত্তরীয় ছিল, মালা ছিল একটা, মালাটা কোথায় পড়ে গেল বা সেটার কোনো খবর নেই, সোনা মালা ছিল একটা।
কিসের মালা এটা?
আর মানে বেধড়ক মার, এটা না দেখলে কল্পনা করা যাবে না।
মানে কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করছেন না?
ওখানে তো পুরো টিম ছিল।
কারা তারা?
হ্যাঁ, টোটালটাই তৃণমূলের দুষ্কৃতীরা ছিল।
তারা কারা? আপনি নির্বাচন কমিশন,
আফজাল ছিল না? হ্যাঁ, আফজালেরই ছিল নেতৃত্ব, সেটা ছিল পুরোপুরি।
আপনি কি এই বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ করেছেন?
আমি সম্পূর্ণটা বলেছিলাম, আমার জেলা সভাপতি যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমি কাজ করব।
আল্লাহ তাকবীর এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ও তো বলছি তো, আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর, জয় বাংলা স্লোগান দিয়ে এটাই করা হয়েছে।
এখন অভিযোগ করছেন? এখন অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ একদম ঠিক। এখন আমি একটা কমপ্লেন এখানে জানাবো।
তো ঠিক।
হুম।